পাকিস্তানে অবসরের হিড়িক, আরও এক পেসারের বিদায়। পাকিস্তান ক্রিকেট সবসময়ই নাটকীয়তায় ভরপুর। বারবার পিসিবিতে রদবদল, কোচ ও অধিনায়ক পরিবর্তনে তাদের জুড়ি নেই। এবার দেশটির ক্রিকেটে অবসরের হিড়িক লেগেছে। মাত্র আটচল্লিশ ঘন্টার মাঝে তিন ক্রিকেটার অবসরের ঘোষণা দিয়েছেন। ইমাদ ওয়াসিমকে দিয়ে শুরু, এরপর মোহাম্মদ আমির দ্বিতীয় দফায় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন। সর্বশেষ সেই তালিকায় যুক্ত হলেন পেসার মোহাম্মদ ইরফান। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেয়া এক টুইটে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। প্রায় পাঁচ বছর জাতীয় দলের বাইরে রয়েছেন বিয়াল্লিশ বছর বয়সী এই পেসার। ফলে স্বভাবতই আন্তর্জাতিক ক্রিকেটে তিনি থেকেও নেই। ফলে পাকিস্তানের জার্সিতে তিন ফরম্যাটে ছিয়াশি ম্যাচ খেলে ইরফান ক্রিকেটকে বিদায়ের পথে হাঁটলেন। এর আগে পাকিস্তানের জার্সিতে ইরফানের আন্তর্জাতিক অভিষেক হয় দুই হাজার দশ সালে ইংল্যান্ডের বিপক্ষে। এরপর থেকে দুই হাজার উনিশ সালের নভেম্বর পর্যন্ত তিনি চারটি টেস্ট, সাতটি ওয়ানডে ও বাইশটি টি টোয়েন্টি খেলেছেন। এর আগে শনিবার আরও দুই ক্রিকেটারের অবসরের বিষয়টি নিশ্চিত করে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পিসিবির বিজ্ঞপ্তিতে বত্রিশ বছর বয়সী পেসার আমির জানান, সব ফরম্যাটে পাকিস্তানের প্রতিনিধিত্ব করাটা অনেক সম্মানের। এটি কঠিন সিদ্ধান্ত, কিন্তু আমি মনে করি পরবর্তী প্রজন্মের হাতে দায়িত্ব ছেড়ে দেয়া এবং পাকিস্তান ক্রিকেটকে নতুন উচ্চতায় নেয়ার এটি সঠিক সময়। অবসরের ঘোষণা দেয়া আরেক পেসার ইমাদ বলেন, অনেক চিন্তা ভাবনার পর আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। ইমাদ আমির দুজনই পাকিস্তানের দুই হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের সদস্য। দুই হাজার নয় সালে জুনে আন্তর্জাতিক অভিষেক হওয়ার পর পাকিস্তানের হয়ে ছত্রিশ টেস্ট, একষট্টি ওয়ানডে ও বাষট্টি টি টোয়েন্টি খেলেছেন। অন্যদিকে আন্তর্জাতিক ক্যারিয়ারে পাকিস্তানের জার্সিতে পঞ্চান্নটি ওয়ানডে ও পঁচাত্তরটি টি টোয়েন্টি খেলেছেন ইমাদ ওয়াসিম। টি টোয়েন্টিতে তিয়াত্তরটি উইকেট ও পাঁচশো চুয়ান্ন রান এবং ওয়ানডেতে চৌচল্লিশ উইকেটে বিয়াল্লিশ দশমিক ছিয়াশি গড়ে নশো ছিয়াশি রান রয়েছে তার।